প্রিয় মায়াবতী, আমি তোমাকে অনেক ভালোবাসি। প্রথম দেখাতেই আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। তোমাকে ভালো লাগে তাই ভালোবাসি। তুমি এমন কি জাদু করে দিয়েছ আমি জানি না। এখন তোমাকে ছাড়া কিছুই ভাবতে মন চায় না। দিনে রাতে সবসময় শুধু তোমার কথাই মনে পড়ে। তোমার ওই হাসি মাখা মুখটা আমার সামনে বারবার ভেসে ওঠে। তোমাকে দেখার জন্য মনটা ব্যাকুল হয়ে থাকে। তোমাকে একদিন না দেখলে মনে হয় হাজার বছর তোমাকে দেখি না। আর যখনই তোমাকে দেখতে পাই তখনই সব কিছু ভুলে যাই। জানি না কেন জানি সারাক্ষণ তোমাকে নিয়ে ভাবতে মন চায়। চোখ বন্ধ করলেই শুধু তোমাকেই দেখি আর স্বপ্নে বিভোর হয়ে যাই। সত্যি কথা বলতে তোমাকে ছাড়া এখন আর কিছুই ভালো লাগে না। যদি তুমি আমার হয়ে যাও তাহলে দুনিয়ার সব খুশি আর আনন্দ তোমার কাছে এনে দেব, আর সকল কষ্ট থেকে তোমাকে আগলিয়ে রাখব। আমি তোমাকে কতটা ভালোবাসি সেটা তুমি কল্পনাও করতে পারবে না। আমি আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি তোমাকে। আমার।